আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমার ভাই ছাদের উপরে একটি লাউ গাছ লাগিয়েছে, খুব ভালো জাতের একটি লাউ গাছ। এই জাতটির নাম হলো কলসি। আপনারা দেখতেই পাচ্ছেন এই ছোট গাছটিতে কি পরিমাণ লাউ ধরে আছে। এখন আমি আপনাদেরকে গুনে দেখাবো এই গাছটিতে আসলে কয়টি লাউ আছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই গাছের উচ্চতা খুব বেশি না।
কি পরিমাণ লাউ ধরেছে দেখুন, একটা, দুটো, এই তিনটা, চারটা, পাঁচটা, এই যে দেখুন ছয়টা, ছয়টা, আর এই যে সাতটা, সাতটা, আটটা, এখানে আর একটা আছে নয়টা, এই যে দেখুন আসতেছে, এই যে এখানে দশটা। দেখুন দর্শকবৃন্দরা, এই ছোট একটি গাছে দশটি লাউ ধরে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন এই গাছটিতে আমরা যেটা করব সেটা হচ্ছে এর ডগা আমরা কেটে দেব।
প্রিয় দর্শকবৃন্দরা, এখন আপনারা যে কাটিং দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লাউ গাছের 1G কাটিং। এই কাটিংগুলো আপনাদেরকে করতে হবে যদি এরকম ফলন পেতে চান। আর এখন যে কাটিংটি আমরা করব সেটি হচ্ছে টু জি কাটিং। দেখুন, লাউ গাছটি যখন এত বড় হয়ে যাবে এবং লাউ গাছটি যখন আপনার জানালায় উঠে যাবে তখন আপনারা এর ডগা এভাবে ভেঙে দিবেন। তার ফলে আপনার গাছে অনেক শাখা বের হবে এবং গাছের ফলন বৃদ্ধি হবে। অবশ্যই গাছে এই ফেরোমন ফাঁদটি ব্যবহার করবেন, এটি অনেক কার্যকারী। এটি হলো লাউ গাছের 1G এবং টু জি কাটিং। এরকম জাতের লাউ গাছের চারা পেতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ।